প্রকৃতির রূপ বৈচিত্র্যে ভরপুর অনিন্দ্য শহর রাঙামাটি। ঈদের ছুটির অবসরে নগর জীবনের কোলাহল থেকে খানিকটা স্বস্তির জন্য হ্রদ পাহাড়ের শহরে পর্যটকদের ভিড়। দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটকরা ছুটে যাচ্ছেন রাঙামাটিতে। পর্যটকদের জন্য মনোমুগ্ধকর কাপ্তাই হ্রদের প্রাকৃতিক সৌন্দর্য ছাড়াও পর্যটন কমপ্লেক্স এলাকায় হ্রদের ধারে দুই পাহাড়ের মাঝখানে স্থাপিত আকর্ষণীয় ঝুলন্ত সেতু, শুভলং ঝর্ণা, Police Polwel Park, DC bungalow, Bargi Lake Valley, Rajban Bihar, Kaptai Nisarga pod house, বাঘাইছড়ির সাজেক কিংবা আসাম বস্তি কাপ্তাই সড়কের অপরূপ সৌন্দর্য অবলোকন করতে আসছেন পর্যটকরা। তারা বলছেন, প্রকৃতির এমন রূপ দেখে তাদের তৃষ্ণা মেটে না। রাঙামাটির মনোরম দৃশ্য খুবই সুন্দর।
খুবই ভালো লাগছে। হ্যাঁ, পুরা মাইন্ড রিফ্রেশের মতো, খুবই ভালো লাগছে।
কি মানে মানসিক চাপ ছিল বা অন্যরকম লাগতো, এখানে এসে মাইন্ডটা পুরো রিফ্রেশিং হয়ে গেছে। আর খুবই ভালো লাগছে দেখার পর প্রকৃতি, সব চারিদিকে পাহাড়, আকাশ দেখা যাচ্ছে, ছুঁই ছুঁই আকাশ, এরকম অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আর।
আগেও একবার রাঙামাটিতে আসছি। আজকে আমি আসছি হলো এই খুবই একটা আনন্দ করতে। আমি যে যে পর্যটন কেন্দ্র ঘুরে বেড়াচ্ছি, আমি পাহাড় দেখছি, অনেক বড় বড় পাহাড়, এবং কি ঝর্ণাতে যে আমি গোসল করছি, এবং কি কাপ্তাই লেক পুরোটা আমি ঘুরছি ট্রলার দিয়ে। আদার্স আমি পালোয়াল পার্কে যে ঘুরছি, এবং এখন বর্তমানে আমি অবস্থান করছি আপনার ঝুলন্ত ব্রিজে। রাঙামাটির প্রাকৃতিক দৃশ্য আসলে যদি কেউ না দেখে কখনো বুঝতে পারবে না যে আসলে আমাদের দেশটা কতটা সুন্দর। অ্যাকচুয়ালি আমরা যদি না ঘুরি বা আমরা যদি দেশটাকে সুন্দরভাবে না দেখি, তাহলে আমরা কখনো বুঝতে পারবো না যে আমাদের দেশটা আসলেই কতটা সুন্দর।
আমরা এখানে পলওয়েল পার্ক ঘুরেছি, তারপর হচ্ছে ঝুলন্ত ব্রিজ, তারপর কাপ্তাই লেক, আরও বিভিন্ন স্থান আমরা ঘোরাফেরা করেছি। অনেক সুন্দর স্থান, সবাই আসতে পারেন, ঘুরে দেখতে পারেন।
এদিকে গত 3 দিনে রাঙামাটিতে প্রায় 10,000 পর্যটকের সমাগম ঘটেছে বলে জানিয়েছেন পর্যটক সংশ্লিষ্টরা। বর্তমানে 50 থেকে 70 ভাগ হোটেল মোটেল বুকিং রয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে এ সংখ্যা আরও বাড়বে, ব্যবসাও ভালো হবে। সাজেকের রিসোর্টগুলোতে শতভাগ বুকিং আছে।
গত 3 দিনে আসলে রাঙামাটিতে ঈদ উপলক্ষে মোটামুটি অনেক গেস্টের আগমন হয়েছে। ঝুলন্ত ব্রিজেও মানুষের উপচে পড়া ভিড় আছে। আশা করা যাচ্ছে এটা অব্যাহত থাকবে। আর মোটামুটি আমাদের হচ্ছে 70% বুকিং আছে, এটা আগামীকালকে থেকে 100% হয়ে যাবে, যেহেতু আপনার একটানা ছুটিটা পড়ছে। তো আশা করা যাচ্ছে যে এই মৌসুমটা, ঈদের মৌসুমটা ভালো যাবে। মোটামুটি আপনার হচ্ছে 2-3 হাজার পর্যটক তো আসছে। ব্যবসা মোটামুটি আপনার হচ্ছে অকুপেন্সি আমাদের হচ্ছে 100%-এর কাছাকাছি আছে। আগামী 2 দিনও আপনার হচ্ছে সম্পূর্ণ বুকিং আছে, ফুল মোটেল। আশা করা যায় আরো ভালো হবে।
রাঙামাটি থেকে বিজয় ধরের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট risingbd.com।